আমাদের এই সংস্থার নাম কাটোয়া বিবেকানন্দ পাঠচক্র। উনিশশো তিরানব্বইয়ের পাঁচই ডিসেম্বর এই পাঠচক্র তৈরি হয়েছিল মাত্র দশজন যুবকের প্রচেষ্টায়, তার মধ্যে আমিও ছিলাম। পরবর্তীকালে আমাদের এই পাঠচক্রে অনেক সদস্য যুক্ত হয়েছেন, যুবক ছাড়াও আমাদের যেমন এআই, কিছু ডাক্তার এবং কিছু সরকারি কর্মচারী, ব্যাংকের লোক, তারা আমাদের আশ্রমের সঙ্গে যুক্ত হয়ে কাজটা আরও অনেক বড় আকারে নিয়ে নিয়ে যাওয়া গেছে। এবং এই ব্যাপারে আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করেছিলেন শ্রীমৎ স্বামী শিবময়ানন্দজি মহারাজ। উনি বেলুড় মঠে তখন এগিয়ে এসেছিলেন। পরবর্তীকালে সারদাপীঠে যখন জিএ মানে সেক্রেটারি ছিলেন, উনি একবার কাটোয়াতে এসেছিলেন। আসার পরে আমাকে বলেছিলেন যে সেটা উনিশশো সাতানব্বই সালের জুন জুলাই আগস্ট হবে। উনি বলেছেন যে তোমরা তো মৌখিক একটা পারমিশন নিয়েছিলে, তাহলে ভবিষ্যতে কী করতে চাও, এখন বর্তমান কী করছে পাঠচক্র, সেই ধরনের আমাকে একটা লিখিত দেবে। আমি সারদাপীঠে গিয়ে সেই লিখিত আমাদের কার্যক্রমটা দিয়ে এসেছিলাম। এবং দেখা যাচ্ছে যে আমাদের এই ফ্রি কোচিং সেন্টারটাই মেন, এটা এটাকে কেন্দ্র করেই কিন্তু কাটোয়া বিবেকানন্দ পাঠচক্রের সৃষ্টি। এবং তারপরে উনিশশো পঁচানব্বই সালে ফ্রি কোচিং সেন্টার শুরু হয়েছিল। উনিশশো এক এই উনিশশো তিরানব্বই পাঁচই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে ফ্রি কোচিং সেন্টার, আর উনিশশো সাতানব্বই সালে মুষ্টি ভিক্ষা দেওয়া শুরু হয়। এই দুটি কাজ আমাদের প্রথম দিকে ছিল। এবং উনিশশো সাতানব্বই সালে প্রথম আমাদের কাটোয়া শহরে আমাদের গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় যুব সম্মেলন অনুষ্ঠিত হয়। এবং এ ব্যাপারে শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ আমাদেরকে প্রথম দিকে প্রচণ্ড হেল্প করেছিলেন। এবং আমি প্রথম দিকে কী বলবো ওটাকে, যুব সম্মেলনের দায়িত্ব নিয়েছিলাম পূর্ব বর্ধমান জেলার, অবিভক্ত বর্ধমান জেলার। এবং যুব সম্মেলন প্রত্যেক বছর রবীন্দ্র পরিষদে হতো এবং ওটাই আমাদের প্রথম দিকে বাৎসরিক অনুষ্ঠান ছিল। এবং কাটোয়া শহরে বিভিন্ন লোক, বিভিন্ন পেশা এবং বিভিন্ন শ্রেণীর লোক এই পাঠচক্রে মানে ওখানে ইয়ে হিসাবে ডেলিগেট হিসাবে যোগদান করতেন। সেই সূত্রে সকলের সঙ্গে আমাদের একটা পরিচিতি গড়ে ওঠে এবং আস্তে আস্তে পাঠচক্রের কাটোয়া বিবেকানন্দ পাঠচক্র পরিচিতি লাভ করে। যেখানে সাত আটটি ছেলে নিয়ে ফ্রি কোচিং সেন্টার শুরু হয়েছিল, বর্তমানে সেটা এখন এই বছরে উনআশি জন স্টুডেন্ট আছে। এখন দু হাজার সাত সাল থেকে দাতব্য চিকিৎসালয় হোমিওপ্যাথিটা আমাদের একটা আট কিলোমিটার দূরে একটি গ্রামে চলে। সেখানে প্রতি সপ্তাহে সৌরভ ঘোষ আমার পিছনেই বসে আছে, আপনাদের পিছনে, আর দেবকান্ত ঘটক, ওরা এখানে হেল্পার হিসেবে থাকে। সেখানে প্রতি সপ্তাহে চল্লিশ জন পঞ্চাশ জন পেশেন্ট হয়। আর গত তিন বছর হলো এখানে অ্যালোপ্যাথি চিকিৎসা পরিষেবা শুরু হয়েছে ডাক্তার দীপক চৌধুরী মহাশয়ের সৌজন্যে।
আর হোমিওপ্যাথিটা দেখেন ডাক্তার সৌমিত্র গুপ্ত। দুজন ডাক্তারবাবুই কোনো পয়সা তো নেন না, উপরন্তু আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেন, পরিশ্রম দিয়ে সাহায্য করেন এবং চিকিৎসা ব্যবস্থাটা খুবই জনপ্রিয় হয়েছে। ফ্রি কোচিং সেন্টার জনপ্রিয় হয়েছে। মুষ্টি ভিক্ষা যেখানে আট থেকে নয়জন দেওয়া হতো, এখন প্রায় বত্রিশ জনকে দেওয়া হয়। প্রথম দিকে শুধু চাল দেওয়া হতো এবং সেটা লোকের বাড়িতে চাল সংগ্রহ করা হতো। পরবর্তীকালে সকলে চালের দাম দেয় এবং চাল কিনে বর্তমানে বত্রিশ জনকে দেওয়া হয়। এবং করোনার সময় থেকে চাল, ডাল, নুন, তেল এবং চিনি এইগুলো যা গত তিন বছর ধরে দেওয়া হচ্ছে। এবং এ ব্যাপারে এবং বর্তমান সময়ে আমাদের আশ্রম পরিচালনায় প্রায় ষোলো থেকে আঠারো হাজার টাকা খরচা হয়। ঠাকুর সেবা, দাতব্য চিকিৎসালয়, এখানে ফ্রি কোচিং সেন্টারে টিচারদের হাত খরচা, ছাত্রছাত্রীদের টিফিন, এইগুলো এবং সবটাই পাবলিক ডোনেশন। এবং অনেক মানুষ এখানে ভক্ত আছেন যারা কেউ মাসে পঁচিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো এবং আমাদের স্বয়ং প্রেসিডেন্ট মাসে পাঁচ হাজার টাকা হেল্প করেন ডাক্তারবাবু। এবং সত্তরটা এরকম ডোনার মেম্বার আছে যারা প্রত্যেক মাসে আমাদের এইভাবে সাহায্য করছেন এবং তাদের সহযোগিতাতেই আশ্রম এত বড় হয়েছে। এই কনস্ট্রাকশন সেখানেও প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা খরচা হয়েছে, সম্পূর্ণ পাবলিক ডোনেশন। এইভাবে আমাদের ফ্রি কোচিং সেন্টার বলুন, এগুলো সব চলছে। বড় করে উৎসব হয় পয়লা জানুয়ারি, যেটা একটা এখন বর্তমান ধরতে গেলে ওটা বাৎসরিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। এই এলাকার সমস্ত দরিদ্র মানুষদের প্রায় ছশো আশপাশের যত বাড়ি আছে আমরা বিনামূল্যে কুপন দিয়ে আসি। আর কাটোয়া শহর থেকে প্রায় ছ সাতশো লোক আসেন, এখানে প্রায় আঠারোশো লোকের এই পয়লা জানুয়ারি প্রসাদের ব্যবস্থা হয় এবং এই টাকাটা কাটোয়া শহরের ভক্তরাই বহন করেন। বারোই জানুয়ারি খুব বড় করে হয়, দুদিনই পয়লা জানুয়ারি এবং বারোই জানুয়ারি দুদিনই খুব বড় আকারের একটা র্যালি হয় ঢাক এবং এবং এই র্যালিতে মহকুমা তথ্য দপ্তর অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তথ্য দপ্তর থেকে আমরা ঢাক এবং রনপা সাহায্য পেয়ে থাকি। অন্যান্য স্কুল, কলেজ এবং আশপাশের স্কুলের কিছু কিছু ছেলেমেয়ে এখানে যোগদান করে। নতুনত্ব একটা শুরু হয়েছে যে এখানে যে আশি উনআশি জন ছেলেমেয়ে আছে তাদের মায়েরা এখানে প্রত্যেক রবিবার ইনভলভ হয়। হয়তো সবাই আসেন না, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ জন মায়েরা আসেন, অল্টারনেট যার খুব অসুবিধা আসতেন না, তাদেরকে নিয়ে আমরা একটু কথামৃত পাঠ করি, কিছু গান করি। এছাড়া ভক্তদের নিয়ে ভক্তদের আর্থিক সহযোগিতায় একটা বড় পাঠচক্র হয়। জিরাট থেকে সুব্রত ব্যানা চ্যাটার্জি বলে এক ভদ্রলোক আসেন, তিনি পাঠ করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ সপ্তাহে এখানে গীতার একটি ক্লাস হয়, শ্রীমৎ স্বামী সন্ময়ানন্দজি এই ক্লাস পরিচালনা করেন। সেখানেও প্রায় একশো থেকে দেড়শো লোক জমায়েত হয়। গুরু পূর্ণিমা, মায়ের তিথি পূজা, ঠাকুরের জন্মোৎসব, স্বামী বিবেকানন্দের জন্মতিথি, যুব দিবস, জন্মাষ্টমী, শিক্ষক দিবস ভালোভাবে উদযাপিত হয় এবং প্রত্যেকটা উৎসবই দুপুরে যে ছাত্র ছাত্রী, শিক্ষক, অভিভাবকদের এখানে প্রসাদের ব্যবস্থা করা আছে। বর্তমানে গত তিন বছর ধরে এখন একটা নতুন সিস্টেম চালু হয়েছে। জন্মদিন বা কারো মৃত্যুদিন উপলক্ষে কাটোয়া শহরের যে কোনো ভক্ত মাসে একদিন ছাত্রদের এখানে পেট ভরে মাংস ভাত, ডাল, তরকারি, মিষ্টি প্রভৃতি খাওয়ান। যাই হোক, ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ, ভক্তদের আশীর্বাদে এই কাটোয়া বিবেকানন্দ পাঠচক্রের অগ্রগতি ঘটছে। দীর্ঘ প্রায় সাতাশ বছর বিভিন্নভাবে এখানে উৎসব অনুষ্ঠানগুলো জনপ্রিয়তা অর্জন করেছে এবং প্রত্যেকের সহযোগিতায় এই কাজটি সুসম্পন্ন হচ্ছে। মুষ্টিভিক্ষা দিয়ে যেমন ত্রাণ কার্যটা শুরু হয়েছিল, সেই ত্রাণ কার্যটা এখন একটু বড় আকারে হয়েছে। দুর্গাপুজোর সময় এখানকার ছাত্রছাত্রীদের সব নতুন ড্রেস, মায়েদেরকে নতুন শাড়ি এবং আশপাশে যত গরিব মানুষ আছে তাদেরকে শাড়ি দেওয়া হয় এবং এই শাড়ি দুশো শাড়ি শ্রী সারদা মঠ থেকে আমরা পাই আর একশো মতন আমরা কিনি। ঠিক ওই অনুরূপ শীতকালে কম্বল শ্রী শ্রী সারদা মঠের পক্ষ থেকে দুশো কম্বল এবং এখানকার ভক্তদের আর্থিক সহযোগিতা প্রায় দেড়শো কম্বল এবং চাদর দান করা হয়। কিন্তু এই জিনিসগুলো কেবলমাত্র কাটোয়া শহরেই দেওয়া হয় না, এখানে কেতুগ্রাম পাশেই আছে, অজয় নদের ওই পাশে আছে কেতুগ্রাম থানা, আর এটা হচ্ছে কাটোয়া থানা। এই দুটি থানা মিলে এই গত চব্বিশ পঁচিশ বছরে আমাদের প্রায় তেতাল্লিশটা গ্রামকে কভার করা হয়েছে। এক এক বছরে এক একটি গ্রামকে ধরা হয়, মানে সেই গ্রামের অন্ততপক্ষে নব্বই একশো জনকে পুরোপুরি দেওয়া হয়, বাকিটা কাটোয়া শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ওয়ার্ডে দু তিনজন করে নিয়ে দেওয়া হয়। মানে আমরা যদি তিনশো বিলি করি তাহলে অন্তত দেড়শো থাকলো গ্রামের, দেড়শো কাটোয়া। এটা প্রত্যেক বছরই শাড়ির ক্ষেত্রে বলুন, কম্বলের ক্ষেত্রে বলুন। তারপর গোটা কাটোয়া শহরের বিভিন্ন ভক্তদের বাড়ি থেকে পুরনো জামা কাপড়, খুব ভালো জামা কাপড়, সেও প্রায় ছ সাতশো পিস সংগ্রহ করা হয় এবং এখান থেকে বিলি করা হয় কিংবা নিকটবর্তী কোনো সাঁওতাল গ্রামে গিয়ে আমরা দিয়ে আসি। একটা কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর ট্যুর হয়। এই কাটোয়া শহরের ভক্ত এবং যে কোনো মানুষ টাকা দিয়ে এখানে যেতে পারে। কলকাতা ট্যুরও আমাদের হয়। আমরা দক্ষিণেশ্বর গেস্ট হাউসে একবার ছিলাম, সেখান থেকে মানে হোটেলে, ওখান থেকে সব ভক্তদের চারিদিকে ঘুরিয়ে দেখানো হয়েছে। এইভাবে ট্যুর সমস্ত কিছু নিয়ে কন্ট্যাক্ট করে চলা হয় আর কি।